হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে অগ্রিম জানিয়ে রাখছি মেরি ক্রিসমাস। তো আমরা আমাদের ক্রিসমাস ট্রিটা বের করেছি, আর ছেলে দেখতেই পাচ্ছ কত খুশি। তো বার করেছি আর কি সাজাবো বলে। এটা আমি কিনে রেখেছিলাম, 2 বছর আগে কিনেছি। তো একবার কিনলে তো একবার ওয়ান টাইম আর কি কিনলে সারা জীবন যত্ন করে রাখলেই হয়। তো যাই হোক কিনেছিলাম, তো প্রতি বছরই বের করি এই টাইমে আর সাজিয়ে দিই ছেলেকে। ও খুব মজা পায়, ওর থেকে বেশি মজা আমি পাই। আসলে আমার এই জিনিসগুলো না খুবই ভালো লাগে ছোটো থেকেই। চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা ক্রিসমাস ট্রিটা কীভাবে সাজাই মা আর ছেলে মিলে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর জানাতে ভুলো না। তো আমাদের ক্রিসমাস ট্রি সাজানোর অর্নামেন্টসগুলো হচ্ছে এই, এগুলো আমি, আর এই যে এই তারাগুলো দেখতে পাচ্ছ না, এই তারাগুলো আমি নিজের হাতে বানিয়েছি জানো। দেখো অনেকগুলো গ্লিটার উঠেও গেছে, পেপার কাটিং করে আগের বছর বানিয়েছিলাম অনেকগুলো। আর এগুলো তো কেনা, বল, গিফট, সান্তা ক্লজ, এগুলো তো কেনাই আছে। তো চলো কীভাবে সাজাই বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি গাছটা ওপরে টেবিলের ওপরে রেখেছি, কারণ নিচে আমাদের সেরকম জায়গা নেই, ওই জন্য ওপরে রেখেছি, ওপরেই সাজাবো।
সারা সকাল থেকে তো Christmas tree সাজানো হলো, তো ওরা সন্ধ্যাবেলা আমি আর যা একটু বাজারে বেরিয়েছিলাম, অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি। একটু চিকেন নিয়ে এসেছি, বেশ কিছু সবজি নিয়ে এসেছি। তো দেখো, ইচ্ছে আছে রাতের বেলা ডিনারে চিকেন বিরিয়ানি বানানোর, তো যা যা লাগবে আর কি সবই নিয়ে এসেছি, কিছু সেরকম ছিল না ঘরেতে, তো সব রেডি করে রেখেছি, চালটা ভিজিয়ে রেখেছি, আর এই যে পেঁয়াজ ভাজছি। তো তোমাদের সাথে হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, এই যেটুকু দেখাচ্ছি সেটুকুই হয়তো, কারণ কাজ করতে করতে হয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না। কমেন্ট না করলে কী করে বুঝবো বলো যে তোমাদের কেমন লাগলো না লাগলো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় হয়েই এসছে। বিরিয়ানিটা বানাতে এবার অনেক রাত হয়ে গিয়েছিল, তো একটু পরেই আমরা খেতে বসবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট।